কই পিঠা দেখাও।
দিবে যে আমাদের বাড়ির নারকেলের পানি উঠি।
আমাদের বাড়ি। আমাকটা বাত হইছে না।
এই যে আমার সুন্দর এক ভাই আইছে, একদম ফর্সা দবদবা নায়ক, নায়ক রাজ রাজাক নাকি?
কালা হয়ে গেছে মানে তো ওই আয়রন দিয়ে গোসল করা লাগে।
আয়রন দেখো পানি পাতা আয়রন দেখো।
ওই তো আয়রন আয়রন হলো পানি আর কি।
বারান্দা সব ছড়াই না ছিটাই রয়েছে না।
এই যে আমার বইনে, এই যে ভাই,
আমি দিয়ে আমার কিন্তু
ওই যে ভাই বোন,
এরকম বৃষ্টি মানুষকে দেখাইস
ওই
দেখছো না মিদুল? সুন্দর দেখে এই অবস্থা।
ফর্সা হওয়া লাগবে কেমন এটা? তাহলে এনে কাছে শোনা লাগবে, এত ফর্সা।
হ্যাঁ, তা রূপের রহস্য কি?
ও যে টিটকারি করে তা বুঝোস না তুই?
টিটকারি করে আমার কাছে ফর্সা লাগবে, আমি এনে কাছে জিজ্ঞেস করা লাগবে ফর্সা কেমন হওয়া যায়, এত বেশি ফর্সা।
হ্যাঁ। দবদবা।
লাইট বন্ধ করে দেন তাও কি আপনার মানে আলোটা বলতে দেখা যায় না?
দেখছো?
ও কিন্তু টিটকারি করে।
ঠিক কি না? সত্যি কথা হইছে, মৃদুল কইছে অরিজিনাল সত্যি কথা।
আমার সেই কথা জানাবো তোমার।
এই যে শুয়ে গেলাম, শুয়ে গেলাম যা।
দেখছো?
এত ফর্সা মানুষ
দেখছো?
লাইট লাগে না করে বলে আপনাকে।
এত জীবন রাখবেন আজকে।
জীবনে রাখবো না তুমি বাড়িতে।
প্রথমে দিয়েছি আটা, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচ, লবণ। এখন
চামচ দিয়ে মাপ দিয়ে দিয়ে করে দিল।
গরম হয় নাই তেল।
চিকেন ফ্রাই এটা আপা করছে, একটু খেয়ে দেখি। হুম হুম বিসমিল্লাহ। ওই ওরে আল্লাহর কসম করে দাও। হ্যাঁ, একবারে ব্যানের বেটার মতো। একই একই স্বাদ, এই স্বাদই।
হ্যাঁ, মরিচ ডলা দিলে বললাম সে।
মনে কো
খাবা?
দাও। টক খাইলে পেটের মধ্যে কেমন লাগে আমার।
খাওয়া নাই।
আমার সমস্যা হয়।
এটা হলো দুলাভাই, সে আইসক্রিম কেনার জন্য দাঁড়ায় আছে।
দাম কয় টাকা?
সেই ছোটবেলায় কিনতাম এই মালাই।
মালাই ভালো।
ওই কোশেক কোশেক
10 5 কটা?
5টা 10টা।
10টা দেখাও। 10 নেই এটা।
10টা 5 টাকা দেয়, দাঁতের সমস্যা সব।
তাহলে খাওয়াবো না তোমার। খাই তো খাইও না। নাও
সবারই দেন, সবারই দেন।
এ ভালো না আমার।
মার্কেট পুরো মার্কেট আমার এই মালাই।
এলো 5 5 ঘন্টা আজকে নাকি
এই যে হলো দুই পাইপ থান হলো দোকানের মালাইগুলো সব আমার, আমি খুব পারি।
এটা দেন তো খাবো না। হ্যাঁ হ্যাঁ কিন্তু
মুসুরির ডাল পাতলা, খুব মজা। এটা হলো ডাল, মুসুরির ডাল। আর এটা কি? এটা হচ্ছে পটল ভাজি। আর এখানে কি আছে? এটা হচ্ছে আলু ভাজি। পাগলটা বসে আছে ভাত খাওয়ার জন্যে। এখন ভাত খাওয়াই দেবো দুজনকে। বসে।
করলে সমস্যা কি? এটার জন্য দুটা টাকা কামাই করে বলে।
তাহলে দেবো না, কামাই করতে
দুটা টাকা কামাই করুক এইভাবে যদি আল্লাহ যদি একটা মুখ।
হ্যাঁ
কমিউনিটি সেন্টার বসানো
কারাইবো এ কপিল চ্যানেল নিয়ে বসে দিছি। বোরমানি ওই দিয়ে মানে করে
করার তো কোনো মানে
এটা তোমরা একটু এখানে
এখানে দিয়ে দিই।
আরামে রেকর্ড করলে আর কি।
করে
এই কোনা
আর পেছন লাগবো না, এটা পেছন
আর কিচ্ছু করা লাগবে না।
র্যাপিং ট্যাপিং কিচ্ছু কোনো লাগবো না।
কর্নার ফাইটে যায় নাকি?
হ্যাঁ
কর্নার ফাইটে যায় নাকি?
নামটা ভালো করে দেখা যাইতেছে না।
একটা কালো আমেরিকান। এখন এমরে দিয়ে দেব না একটু? এখানে দিয়ে দে, ধরে।
খুলবার কয় না, খুলবার কয় তাহলে পুরি পুরিটা কাটবো।
খুলো খুলো।
অনেক সময় কয় যে এরকমই করে খুলো ব্যাটার।
ভিতরে কি আছে দেখি।
ওর তো স্ক্রিনে সব দেখে, তারপর
তালা নিয়ে যা বাচ্চা।
আছে বলে।
তালা আছে।
ওই মনে হয় কি সুন্দর মতো
একটা 3 বাজে।
পাগল, তুই আমার কি মনে করস?
রাহিরি দাদা রে।
হ্যাঁ,
আপনার কাছে আছে, ওই জায়গায় আছে।
হ্যাঁ,
আমার কাছে
কি আছে?
টাকা আছে। এটা ধরো ধরো, এটা ধরো, এটা দিতেছি, এটা এনে দাও তো না।
হ্যাঁ, এসো।
আমার সামনে ধরো তো।
ও ভাই, মেয়ে ভাই,
দাও তো লাইট দাও তো।
এই যাও।
আমি যাই। যাও গা। আমি যাই সেরে ফোন, যাই ফোন তোমার।
আবার আপাইছো।
রাস্তা পরে ফোন তোমার তোমার। যাও গা, যাও। আচ্ছা আচ্ছা, ভালো থাকিস, ভালো থাকিস, ভালো থাকিস। আচ্ছা।